প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার হাতে এখানে দেখতে পাচ্ছেন অঙ্কুরিত ছোলা। আজকে এই অঙ্কুরিত ছোলার কিংবা ওভারঅল ছোলার গুণগান সম্পর্কেই বলবো। তো চলুন শুরু করা যাক। তো প্রিয় দর্শক দেখেন, এই অঙ্কুরিত ছোলার প্রত্যেকটা অংশই কিন্তু উপকারী। আমরা যদি অঙ্কুরিত ছোলার এই অঙ্কুরিত অংশটা দেখি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার আছে, প্রচুর পরিমাণে ফাইবার আছে। এর ছালের যে অংশটা, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার আছে। অনেকে আমাকে প্রশ্ন করে যে এই ছোলার ছাল অংশটা আমরা খাবো কিনা। জি ভাই, অবশ্যই ছাল অংশ খাবেন। আপনি যদি ওজন কমাতে চান তাহলে এই ছালের কিন্তু খুবই গুরুত্ব রয়েছে, কারণ এই ছালে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার আছে, যা আপনার ওজন কমাতে, আপনার রক্তের কোলেস্টেরল কমাতে, আপনার চর্বি কমাতে সাহায্য করবে। এই এটার কথা তো আমরা বললাম যে অঙ্কুরিত যে অংশটুকু, এটা তো খুবই গুরুত্বপূর্ণ, এখানে প্রচুর ফাইবার পাবেন। আর এই মূল যে দানা অংশটা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে, এখানে ফাইবার তো আছেই। তো এখানে ক্যালোরি আছে খুব কম পরিমাণে, বিভিন্ন ধরনের মিনারেলস রয়েছে যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়ামও রয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে যেমন vitamin B two, B six সহ বিভিন্ন ধরনের ভিটামিনস এখানে কিন্তু প্রেজেন্ট রয়েছে, যেগুলো আপনার শরীরের রোগ প্রতিরোধ সহ বিভিন্ন ধরনের কাজ করে থাকে। এছাড়া প্রচুর পরিমাণে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু আমাদের শরীরের জন্য খুবই দরকারি। এটা আপনার ত্বকের স্বাস্থ্য রক্ষায়, এটা আপনার চুলের স্বাস্থ্য ভালো রাখে রাখার জন্য, এটা ক্যান্সার প্রতিরোধ সহ বিভিন্ন কাজ করে থাকে। তো প্রিয় দর্শক, প্রতিদিন তাই ছোলা রাখুন আপনার ডায়েটে। এখন কথা হচ্ছে কতটুকু ছোলা আপনি খাবেন। পঁচিশ থেকে তিরিশ গ্রামের মতো আপনি খেতে পারেন, সেটা মোটামুটি এক মুষ্টি পরিমাণ। আমি যেটা বলি সহজে বোঝার জন্য, সেটা হচ্ছে এক মুষ্টি পরিমাণ ছোলা আপনি ভিজিয়ে রেখে খাবেন। আর আরেকটি প্রশ্ন আপনারা করতে পারেন যে আমি এখানে যে ছোলাগুলো অঙ্কুরিত করেছি খুব সুন্দরভাবে, এটা কিভাবে করা যায়, সেটার জন্য আমার একটা ভিডিও রয়েছে, আশা করি আপনারা সেটা দেখবেন। এবং সেখানে কিন্তু বিস্তারিত আমি বলেছি এক থেকে দেড় দিনের মধ্যে আপনি কিভাবে এই সুন্দরভাবে ছোলাগুলো অঙ্কুরিত করবেন, সেটা ওখানে বলা আছে। তো এই ছোলাটা কারা খাবেন না? যাদের পেট ব্যথার বিভিন্ন রোগ যেমন আইবিএস রয়েছে, কিংবা সিলিয়াক ডিজিজ নামক একটা রোগ সেটা রয়েছে, কিংবা অন্য কোনো কারণে যদি পেট ব্যথা থাকে, সেক্ষেত্রে ছোলাটা অ্যাভয়েড করাই ভালো, কারণ এগুলো আপনার সিমটমকে বাড়িয়ে দিতে পারে। যাদের রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি, তারাও ছোলা খাবেন না। যাদের কিডনি রোগ রয়েছে, কিডনি রোগে পটাশিয়াম শরীরে এমনিতেই বেশি থাকে, আর ছোলাতে যেহেতু প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, সেক্ষেত্রেও আপনি এই ছোলাটা খাবেন না।
এখন আসলে এই ছোলাটা কখন আপনি খাবেন? দেখুন, দিনের যে কোনো সময় আপনি ছোলা খেতে পারেন, তবে পরিমাণটা আমরা যেটা বললাম পঁচিশ থেকে তিরিশ গ্রাম বা এক মুষ্টি পরিমাণ আপনি খাবেন। সেটা সকালেও হতে পারে কিংবা বিকেলের নাস্তাতেও খেতে পারেন, রাতেও খেতে পারেন যদি সহ্য করতে পারেন। তবে অনেকে রাতে খেলে গ্যাসের সমস্যা হতে পারে, সেহেতু রাতে অ্যাভয়েড করাই বেটার। তো এই ছিল প্রিয় দর্শক ছোলা নিয়ে বিভিন্ন কথাবার্তা। তো যদি আরও কোনো প্রশ্ন থাকে সেটা আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।